ইরান ও ইসরায়েলের যুদ্ধ এটা কোনো নতুন কোনো বিষয় নয়। এরা ইতিহাসে দুই তিন হাজার বছর ধরে এই যুদ্ধের মধ্যে ইরান এবং ইসরায়েল রয়েছে। ইরানের যেমন রয়েছে যুদ্ধের অনেক কৌশল এবং হিস্টোরি, তেমন ইরানের মধ্যে রয়েছে গাদ্দারের একটি চক্র। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে ইরানের টাফ টাইম হলেও ইসরায়েল কোনো সুবিধাজনক অবস্থানের মধ্যে নেই। আমেরিকা বিভিন্ন সময় বলতেছে যে আমরা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করব, আমরা এই যুদ্ধের মধ্যে যাব, কিন্তু আমেরিকার মধ্যেও ভয় রয়েছে যে যদি ইরান তাদের মিসাইল দিয়ে আমাদের যে এয়ার বেসগুলো আছে আরব কান্ট্রির মধ্যে সেগুলো যদি অ্যাটাক করে তাহলে আমাদেরও কিন্তু বাঁচার উপায় নেই। এজন্য আমেরিকা বিভিন্ন থ্রেট করলেও এখন পর্যন্ত সরাসরি আসেনি, হয়তো বা সামনের দিকে আসতে পারে। পাকিস্তান ইরানকে অবশ্যই সহযোগিতা করতে হবে, অন্যথায় যদি ইরানের মধ্যে রিজিম চেঞ্জ হয়ে যায় তাহলে এখানে ইসরায়েল এবং আমেরিকার পাপিট গভর্নমেন্ট এখানে হবে, যেটা প্রো ইসরায়েল হবে, প্রো আমেরিকা হবে, সেটা পাকিস্তানের জন্য অনেক কঠিন হবে। কারণ যদি একদিকে ইন্ডিয়ার মতো শক্তি থাকে আর অন্যদিকে ইরানের মতো শক্তি যদি ইহুদিদের নিয়ন্ত্রণে থাকে, সেক্ষেত্রে পাকিস্তানের জন্য টাফ টাইম হবে। জন্য অবশ্যই আমরা মনে করতেছি পাকিস্তান অবশ্যই ইরানকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকালা আল্লাহু তাআলা সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া জাআলনাকুম আকসারা নাফীরা। وقال الله تعالى في آخر سورة بني إسرائيل وقلنا من بعده لبني إسرائيل اسكنوا الأرض فإذا جاء وعد الآخرة جئنا بكم لفيفا وبالحق أنزلناه وبالحق نزل رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইসরায়েল এবং ইরানের যে হিস্টোরিক্যাল পারপাস রয়েছে এ ব্যাপারে আমরা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং আমরা আরও বুঝব যে ইরান কেন ভারতের মাধ্যমে পাকিস্তান এবং ইরানকে ডাইরেক্ট ইসরায়েল এখন অ্যাটাক করতে যাচ্ছে, এটা আমরা বোঝার চেষ্টা করব। আর ইরানের যে হিস্ট্রি রয়েছে যুদ্ধে সেটা আমরা বোঝার চেষ্টা করব এবং এর মধ্যে যে গাদ্দারের বড় একটি অংশ রয়েছে, হিডেন গ্রুপ রয়েছে, সে ব্যাপারে আমরা বোঝার চেষ্টা করব এবং আমরা আরও জানার চেষ্টা করব যে আমেরিকা থ্রেট যে করতেছে ইরানকে, তারা কি সত্যি সত্যি যুদ্ধের মধ্যে আসবে, আর আসলে পরে তাদের কি অবস্থা হবে এবং রাশিয়া এবং চায়না কি ধরনের রিপ্লাই তাদেরকে দেবে। এবং এটার মধ্যে আমরা আরও বোঝার চেষ্টা করব পাকিস্তানের কি অবস্থান হবে, পাকিস্তান কি ইরানকে সহযোগিতা করবে সব দিক থেকে, নাকি পাকিস্তান তাদেরকে সহযোগিতা করবে না, এবং সর্বশেষ আমাদের কি করণীয় আছে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জীবন দান করুক। আর সকলেই আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের ছয় নম্বর আয়াতের মধ্যে যে বলেছেন সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের হিস্টোরি কথা বলেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বনি ইসরাইলের উপরে যখন আমি ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাব লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লাতা'লুন্না উলুওয়ান কাবীরা, যে বনি ইসরাইল জমিনের মধ্যে দুইবার ফাসাদ সৃষ্টি করবে। তার প্রথমবার যখন তারা ফাসাদ সৃষ্টি করেছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন বুখতে নাসার নামে ইরাকের ব্যাবিলনের যে বাদশাকে পাঠিয়েছিলেন, সে তাদেরকে সেখানে হত্যা করে ছয় লক্ষ লোককে হত্যা করেছিল এবং ছয় লক্ষ লোককে বন্দি বানিয়ে সে ব্যাবিলন ইরাকের মধ্যে নিয়ে গিয়েছিল। এটা হলো ইরানের হিস্টোরি। তখন এই দুজনের মধ্যে দুইটা দেশ ছিল, একটা ছিল ফারেস, একটা ছিল বাইজা। ফারেস যে ফারেস যে দেশ ছিল সেখানকার মধ্যে তাদের যে রাজা ছিল তার বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করে, গাদ্দারি হয় এবং তাদের রাজ ফ্যামিলির সকলকে হত্যা করা হয়। কিন্তু একজন ছেলে, তার যে গোলাম ছিল সেই ছেলেকে মানে প্রিন্সকে নিয়ে সে পালিয়ে যায় জঙ্গলের মধ্যে। ঠিক একই টাইমে সে সময় বনি ইসরায়েলকে বুখতে নাসার বন্দি বানিয়ে রাখে এই ব্যাবিলনের মধ্যে, এবং যে ছেলেকে জঙ্গলের মধ্যে রেস্কিউ করে নিয়ে যায় একজন গোলাম, সেই ছেলে বনি ইসরায়েলের একজন বুজুর্গ অথবা নবীর আন্ডারে থেকে সে লালিত পালিত হতে থাকে এবং তার থেকে জ্ঞান বিদ্যা শিখতে লাগে। এবং শিখতে শিখতে সে ছেলে আবার বড় হয়ে যায়। বড় হওয়ার পরে সে আবার ফারেসের মধ্যে এসে লোককে একত্রিত করে তার যে আগেকার সাধনা ছিল তার পিতাদের, তার পিতৃপুরুষদের, সেটাকে সে আবার হাসিল করে। এবং শুধু তাই নয়, সে সেখান থেকে এই ব্যাবিলনের বাইজার নামক যেই রাজত্ব ছিল যেখানে বুখতে নাসার হুকুমত করতো, সেটাকেও সে কন্ট্রোল করে নেয়, সেখানে সেটাকেও সে দখল করে নেয়। দখল করে নেওয়ার পরে এই যে বনি ইসরাইল যারা ঘেটোর মধ্যে বস্তির মধ্যে ছিল ব্যাবিলনে, তাদেরকে সে হযরত উযাইর আলাইহিস সালামের নেতৃত্বে আবার এই জেরুজালেমে পাঠিয়ে দেয়। জুলকারনাইন, তার নাম ছিল জুলকারনাইন বাদশাহ। সে জুলকারনাইন বাদশাহ তাদেরকে আবার রেস্কিউ করে এই জেরুজালেমের মধ্যে পাঠিয়ে দেয়। এটা হলো তাদের ইতিহাস। এখন ইসরায়েল কেন ইরান এবং কয়েকদিন আগে পাকিস্তানের উপরে ইন্ডিয়ার মাধ্যমে অ্যাটাক করতে চাচ্ছে? মূল ব্যাপার হলো ইসরায়েল যে গাজার মধ্যে যে যুদ্ধ শুরু করেছে প্রায় দুই বছর হতে চলল, কিন্তু এখন পর্যন্ত ইসরায়েলের হাতে গাজার কোনো অংশই আসেনি। এর মূল কারণ তারা কি বুঝতে পারতেছে, ইন্টেলিজেন্স যে তাদের ইনফরমেশন রয়েছে বুঝতে পারতেছে যে অবশ্যই এর মধ্যে আনঅফিসিয়ালি ইরান এবং অবশ্যই পাকিস্তানের যে সমস্ত যোদ্ধা বা কমান্ডাররা এখানে যে যুদ্ধ করছে দেখে আমরা পারছি না। এজন্য ইসরায়েল ইন্ডিয়াকে বিভিন্নভাবে বুঝিয়ে তাদের উপরে অ্যাটাক করিয়েছে, যেটা ইন্ডিয়া অ্যাটাক করতে চায় না। ইন্ডিয়া শুধুমাত্র ইসরায়েলের প্রেশারের কারণেই অ্যাটাক করেছে, অন্য কোনো কারণ ছিল না।
মোদি অ্যাটাক করে, কারণ ইসরায়েল I mean ইন্ডিয়ার যে সমস্ত আর্মি চিফ বা এক্সপার্ট তারা বলছে যে যুদ্ধ করার জন্য এটা আমাদের জন্য পারফেক্ট সময় না, আমরা এই যুদ্ধ এখন করলে হেরে যাব। কিন্তু তারপরেও বাধ্য করেছে তাদেরকে ইসরায়েলের যে লবিং ইন্ডিয়ার মধ্যে আসছে তারা পাকিস্তানের উপরে অ্যাটাক করার জন্য। অবস্থা কি হয়েছে আপনারা সবাই জানেন। কিন্তু সেই সময় ইরানের বর্ডার থেকে ইরানের কিছু যে সিক্রেট যে বাহিনী রয়েছে তাদের পাকিস্তানের উপরে অ্যাটাক করার কথা ছিল আফগানিস্তান এবং ইরানের বর্ডার থেকে, কিন্তু তারা সেটা করে নাই। হয়তো বা এই জন্যই নেতানিয়াহু বা ইসরায়েল ইরানের উপরে এই প্রতিশোধটা নিতেও পারে হয়তো বা। যাই হোক, ইরানের রয়েছে যুদ্ধের বহু পুরানো ইতিহাস, ঐতিহ্য। আমরা সবাই জানি ইরান যে যে পারস্য, সেটা হলো ইরানকে আমরা বুঝি, এবং এটা আজকের ব্যাপার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে ইসলামী হিস্টোরির মধ্যে ওদের একটা বড় অবস্থান রয়েছে, যুদ্ধের অবস্থান। তো আপনারা সবাই জেনে থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে ছিলেন তখন সূরা রুম নাযিল হয়, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি হুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন। তারা পরাজিত হয়েছে রোমানরা। রোমান বলতে বুঝতে হবে এখন বর্তমানে ইউরোপ এবং আমেরিকার যে বেল্ট রয়েছে ন্যাটো, এটাকে রোমান আপনি মোটামুটি ধরতে পারেন, আর পার্সিয়ান তো ইরান ইরানকে ধরতে হবে। আচ্ছা, সেই সময় এই পারস্যিয়ান শক্তি কিন্তু রোমানদেরকে হারিয়ে এই জেরুজালেমের দখল তারা নিয়ে নিয়েছিল সেই সময়। আর জেরুজালেমের এলাকাটাই এত ইম্পর্টেন্ট সারা পৃথিবীর বিজনেসের জন্য যে এটা যার কন্ট্রোলে থাকবে সারা পৃথিবীর ট্রেড বিজনেস তার কন্ট্রোলে থাকবে। সমস্ত কানেক্টিং পয়েন্টগুলো এখানে হুরমুজের মতো নদীর এবং বন্দর সেটা এখানে রয়েছে। যদি এটাকে কন্ট্রোল নিতে পারে সারা পৃথিবীর কন্ট্রোল তার কাছে থাকবে। এই জন্য ইসরায়েল এবং আমেরিকা চাচ্ছে এই জায়গার কন্ট্রোল তারা নেওয়ার জন্য। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পার্সিয়ান যে বিজয় করেছিল, তারপরে কিছুদিনের মধ্যে নয় বছরের মধ্যে যেদিন বদরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেন, ঠিক সেই দিনই আবার হিরাক্লিয়াস পিছন দিক থেকে আক্রমণ করে এই পারস্যদেরকে হারিয়ে আবার তিনি বিজয় লাভ করে সুপার পাওয়ার হিসাবে সেই সময় খ্যাতি লাভ করেছিলেন। যাই হোক, এটা হলো ইরানের পুরাতন, বহুত পুরাতন একটা ইতিহাস রয়েছে। আচ্ছা, ইরানের মধ্যে যেমন তাদের যুদ্ধের ইতিহাস রয়েছে এবং তাদের মধ্যে একটা সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন, যেটা জুলকারনাইন ছিল। জুলকারনাইন যে পাশ্চাত্য এবং পাশ্চাত্য পাশ্চাত্যকে শাসন করেছিল, এজন্য তার নাম জুলকারনাইন বা টু হর্ন, দুই শিংওয়ালা বা দুই ডানাওয়ালা যে রাজা জুলকারনাইন বলা হয়, এজন্য তাকে জুলকারনাইন বলা হতো। সে পাশ্চাত্য এবং পাশ্চাত্যকে সে শাসন করেছিল। আর ইরানের মধ্যে এই স্বপ্নটা এখনো আছে। এখন বর্তমানে আমেরিকার যে অবস্থা, হয়তো বা তারা আস্তে আস্তে বেজ নিয়ে এই আরব থেকে চলে যাবে। আর ইরানের চিন্তা ভাবনা যে আরব থেকে আমেরিকা চলে গেলে এখানকার সুপার পাওয়ার আমরা হব। আসলে আরব কান্ট্রির মধ্যে ইরানি সুপার পাওয়ার হওয়ার যোগ্য, এটা বাস্তবতা রয়েছে। কিন্তু ইরানের মধ্যে সাথে সাথে একটা গাদ্দার রয়েছে। ইরানের এই গাদ্দার সারা পৃথিবীকে এত বড় ক্ষতি করেছে সেটা ভাবার নাই। আপনারা বুঝতে পারবেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্যকে বিজয় লাভ করায়, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে কে? এই পার্সিয়ান থেকে একজন গোলাম গিয়েছিল হত্যা করার জন্য, গোয়েন্দা। আচ্ছা, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে কারা? এই মানে ইরানের মধ্যে যেই যারা আজকেও গাদ্দারি করে ইরানের বড় বড় লিডারকে হত্যা করিয়েছে এবং যারা আয়াতুল্লাহ খামেনির পিছনে পড়েছে, তারা কোন গ্রুপ? তারা হলো ওই পিছন দিক থেকে এসে আবদুল্লাহ ইবনে সাবার সাথে যারা ছিল সেই গ্রুপটায়, যারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য প্রস্তুতি নিয়েছিল একই দিন, একই দিনে। তাদের চিন্তা ছিল কি, আলী এবং মুআবিয়া হলো মূল সমস্যার মূল কেন্দ্রবিন্দু, এদের দুজনকে হত্যা করলে আমাদের পুরা কোনো আর ফিতনা থাকবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পেরেছিল, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নামাজের জন্য আসে নাই। যে কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁচিয়ে নিয়েছিলেন। তো এটা হলো ইরানের মধ্যে যেই চক্র রয়েছে, যারা সকল সময় শয়তানি চক্র, ইভিল ফোর্স, তারা সবসময় গাদ্দারি করে এবং তারা শিয়া সুন্নিদের বিভেদটা করতে পেরেছে আজ পর্যন্ত, সেই প্রথম থেকে নিয়ে আজ পর্যন্ত সেই বিভাজনটা এখন পর্যন্ত রয়ে গেছে মুসলমানদের মধ্যে। এটা তাদের সাকসেস। তারা ইরানের মধ্যে যে সিক্রেট শয়তানি যে দলগুলো রয়েছে, তারা সকল সময় থার্ড পার্টি হিসাবে কাজ করে, সামনে তারা আসে না, তাদের সাকসেস হলো এটা। শুধু এটাই নয়, হাদিসের মধ্যে আরও পাওয়া যায় যে ইস্পাহান যে স্টেট আছে ইরানের মধ্যে, সেখান থেকে দাজ্জাল আসবে, সত্তর হাজার ইহুদি তার সাথে আসবে এবং তারা সকলে কালো রেশমি চাদর পরে থাকবে। এখনো বর্তমানে ইস্পাহানের মধ্যে যে গভর্নমেন্ট আছে ইরানের, সেখানে ইহুদিরা সেই গভর্নমেন্টের মেম্বার এবং তাদের বড় বড় জায়গায় তাদের লবিং রয়েছে, তাদের হাত রয়েছে ইরানের গভর্নমেন্টের মধ্যে। এই জন্যই তারা সুযোগ পেয়ে যাচ্ছে যে ইরানের মূল মূল লিডারগুলোকে হত্যা করা। শুধু তাই নয়, ইরানের মধ্যে যে আর্মি রয়েছে আর পাসদারানে যে ইরানের যে রয়েছে, সেখানকার তাদের মধ্যেও একটু কনফ্লিক্ট রয়েছে পাসদারান ইরানের মধ্যে। কারণ ইরানের মধ্যে দুই ধরনের ফোর্স, একটা হলো আয়াতুল্লাহ খমেনির যে পাসদারানে ইরান যে রয়েছে, এর মধ্যে তাদেরকে বেশি বড় বড় পদে নিয়ে আসে তাদেরকে যারা খামেনির প্রতি বেশি বিশ্বস্ত, কিন্তু ট্যালেন্টগুলো পিছিয়ে থেকে যায়। কিন্তু আর্মি এবং পাসদারান ইরানের সাথে এই জন্য কিছু কনফ্লিক্ট লেগেই থাকে, যার কারণে এ ধরনের বড় বড় লিডারকে হত্যা করতে এই থার্ড পার্টি সহজ হয়। এটা হলো মূল ব্যাপার। ইসরায়েল যে ইরানের উপর অ্যাটাক করতেছে, তারা সকল সময় মনে করতেছে যে যেমন পাকিস্তানে ভুল করেছিল, তারা এটা এখনো ভুল করতেছে। তারা চিন্তা করতেছে ইরান আমাদের মধ্যে মানে সহজ শিকার হবে। তারা হামাসকে এখন পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না, তাদের বোঝার দরকার ছিল হামাসকে ব্যাক করছে কারা গোপনে গোপনে, তাদেরকে তারা সরাসরি মারার জন্য আসতেছে। এখন মারতে এসেও তারা ভুল করছে। ইরানকে তারা সহজ শিকার মনে করেছিল, কিন্তু ইরান কিন্তু এত সহজ শিকার নয়। ইরান ইরানকে তারা প্রথম যে অ্যাটাক করেছিল, তাদের যে বড় বড় লিডারকে তারা হত্যা করেছে এর মধ্যে গাদ্দারের কারণে। কিন্তু তারা যখন ইরান শুরু করেছে এখন বর্তমানে মিসাইল নিক্ষেপ করা, সেই নিক্ষেপের কারণে বর্তমানে ইসরায়েলের মধ্যে ধ্বংসলীলা শুরু হয়ে গিয়েছে। মোসাদের হেডকোয়ার্টার পর্যন্ত তাদের ধ্বংস হয়ে গিয়েছে এবং বড় বড় কনস্ট্রাকশন, বড় বড় বিল্ডিং এবং বড় বড় এয়ার বেস সহ তারা ইরানের মিসাইলের কারণে ইসরায়েলের মধ্যে ধ্বংস হয়ে গিয়েছে। ইরান বুঝতেই পারে, ইসরায়েল বুঝতে পারেনি ইরান এত বড় কোনো কিছু করবে। এখন বর্তমানে মানে ইসরায়েলের কাছে আর তাদের ক্ষমতার মধ্যেই নাই যে তারা ইরানকে ঠেকাবে। এই জন্য তারা বারবার বেগিং করতেছে, মানে ভিক্ষা চাচ্ছে আমেরিকা থেকে, তাতে করে আমেরিকা তাদেরকে সহযোগিতা করে। কিন্তু আমেরিকার থ্রেটটা কি? আমেরিকার থ্রেট, যদি আমেরিকা অ্যাটাক করে দেয় তাহলে যে এয়ারবেসগুলো রয়েছে, প্রায় চল্লিশের কাছাকাছি এয়ারবেস আরব কান্ট্রির মধ্যে তাদের রয়েছে, সেই এয়ারবেসগুলো কিন্তু এই আয়রন ড্রোন যেটা ইসরায়েল রেখেছে তাদের উপরে যদি কোনো মিসাইল আসে সেটাকে ধ্বংস করবে, সেই আয়রন ড্রোন কিন্তু এই এয়ারবেসগুলোতে তারা সেট আপ করে রেখেছে। এটা তাদের নিরাপত্তার কবচ। এখন আমেরিকা চিন্তা করতেছে যদি ইসরায়েল তাদের নিজের মিসাইলগুলো যদি ঠেকাইতে না পারে, নিজের ধ্বংস যদি ঠেকাইতে না পারে, তাহলে আমাদের যে এয়ারবেসের মধ্যে আয়রন ড্রোন আমরা সেট আপ করে রেখেছি ইসরায়েল থেকে নিয়ে, সেটা কিভাবে আমাদের এয়ারবেসগুলো সংরক্ষিত থাকবে? ইসরায়েল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু বলেছে, ইসরায়েল আনটাচেবল, ইসরায়েল মানে ইসরায়েল কেউ টাচ করতে পারবে না, আয়রন ড্রোনের কারণে কোনো মিসাইল এখানে এসে ফাটতে পারবে না, সকল কিছু আসমানে তারা ফাটিয়ে দেবে। এটা বিভিন্ন ধরনের কিস্সা কাহিনী মিডিয়ার মধ্যে বলে বলে তাদের এই প্রোডাক্টগুলো তারা সারা পৃথিবীর সামরিক যে সমস্ত মিলিটারি আছে তাদের কাছে বেচার জন্য তারা অনেক কিছু করেছে। কিন্তু বাস্তবতা যখন সামনে চলে আসছে, ফাইট যখন শুরু হয়ে গিয়েছে, তখন দেখেন কিভাবে ইসরায়েলকে ইরান ধ্বংসের পর একের পর এক মিসাইলের মাধ্যমে ধ্বংস করে যাচ্ছে। এটাই হলো বাস্তবতা। ইরান ইসরায়েলকে এভাবে ধ্বংস করতে থাকবে এবং সাথে সাথে যদি আমেরিকা আসলেই ইরানকে অ্যাটাক করার জন্য আসে, সেক্ষেত্রে কিন্তু রাশিয়া, চায়না এবং পাকিস্তান কিন্তু বসে থাকবে না। হয়তো পাকিস্তান সামনাসামনি আসবে না, কিন্তু রাশিয়া রাশিয়া কিন্তু কোনোভাবে বসে থাকবে না। রাশিয়ার ব্যাক কিন্তু ইরানের সাথে অবশ্যই রয়েছে এবং চায়না রয়েছে। চায়নার প্রধানমন্ত্রী তো অলরেডি বলে দিয়েছে যে যদি আমেরিকা এই পৃথিবীতে না থাকে তাহলেও কিন্তু পৃথিবী চলবে। অর্থাৎ কত বড় থ্রেট, হ্যাঁ, চায়নার প্রধানমন্ত্রী, চায়নার যে প্রেসিডেন্ট আছে সে দিয়েছে আমেরিকাকে। এখন আমরা বুঝবো পাকিস্তান, পাকিস্তান কেন ইরানকে সহযোগিতা করতে হবে? কারণ ইরান, নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের চিন্তা ভাবনা কি, ইসরায়েল এবং আমেরিকা, যে এখানে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতে হবে, এখানে রিজিম চেঞ্জ করে এমন একটা গভর্নমেন্ট আনতে হবে যেটা আমাদের পাপিট হবে। যেটা শাহ ইরান যে ছিল তার ছেলে, তার ছেলের সাথে ইসরায়েল এবং আমেরিকার সাথে তাদের লবিং চলতেছে যে তাদের মাধ্যমে একটা গভর্নমেন্ট এখানে তৈরি করবে, যে গভর্নমেন্টটা ইসরায়েল এবং আমেরিকার প্রো হবে। যদি এই ধরনের গভর্নমেন্ট পাকিস্তানের পাশে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে পাকিস্তানের জন্য অনেক বড় থ্রেট, কারণ একদিকে ইন্ডিয়া আর অন্যদিকে ইরানের মধ্যে এই ধরনের গভর্নমেন্ট যদি হয়, দুদিক থেকে যদি অ্যাটাক করার সুযোগ পায় ইসরায়েল এবং আমেরিকা গোপনে গোপনে, তাহলে কিন্তু পাকিস্তানের জন্য অনেক বড় থ্রেট হবে। পাকিস্তানের কোনোভাবে উচিত হবে না যে এই সুযোগ দিয়ে দেওয়া। এই জন্য পাকিস্তানের যত সম্ভব, যতদূর সম্ভব হয় সেগুলো ইরানকে সহযোগিতা করতে হবে। সবচেয়ে মজার ব্যাপার হলো যে এফ থার্টি ফাইভ ধ্বংস করা হয়েছে, তিন চারটা ইরান দাবি করতেছে। সেক্ষেত্রে ইসরায়েলের যে বক্তব্য, সেটা তাদের বক্তব্য হলো যে ইরানের এয়ারফোর্স এত শক্তিশালী নয় যে এফ থার্টি ফাইভের মতো বিমান তারা ধ্বংস করে দেবে। তাদের সন্দেহ যে পাকিস্তান কি তাদেরকে সহযোগিতা করছে না তো পিছন দিক থেকে, পাকিস্তানের পাইলট কি এগুলোকে মানে ভূপাতিত করেছে এফ থার্টি ফাইভ, এর পিছনে পাকিস্তান তো নাই, পাকিস্তান তো মিসাইলের মধ্যে তাদেরকে সহযোগিতা করতেছে না। মানে তাদের চিন্তা ভাবনা, আমরা কিছু না বললেও তাদের মূল চিন্তা ভাবনা এটা পাকিস্তানের কাজ, অন্যথায় ইরান এত শক্তি রাখতে পারে না। কিন্তু পাকিস্তানের কোনো গভর্নমেন্ট এখনো সরকারিভাবে কোনো ধরনের কোনো ঘোষণা দেয় নাই, আর এটাই ভাবে চলতে থাকবে। যুদ্ধের মধ্যে সবকিছু বলে করা যায় না, কিছু কিছু জিনিস আনঅফিসিয়ালও করতে হয়। অর্থাৎ পাকিস্তানের উচিত হবে এখন সকল দিক থেকে ইরানকে সহযোগিতা করা এবং সাথে সাথে রেডি থাকা, যে কোনো সময় কিন্তু ইন্ডিয়া তাদের উপরে বড় ধরনের একটা অ্যাটাক করতে পারে, এই জন্য রেডিও থাকতে হবে আর সাথে সাথে ইরানকে সহযোগিতা করতে হবে। আর আমাদের করণীয় কি? আমাদের করণীয় মূল হলো আমরা এখন বর্তমান যে পৃথিবীতে রয়েছে সেটা কি ধ্বংসের কাছাকাছি চলে আসছে, পৃথিবীর শেষ সময় এখন চলে আসছে, মালহামা তো অলরেডি শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এর মধ্যেই আমরা যে সমস্ত হাদিসের মধ্যে পড়েছি, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবে। এই হিস্ট্রিগুলো খুব কাছাকাছি রয়েছে। এখন আমাদের মূল টার্গেট হবে কিভাবে আমরা এই যুদ্ধ মধ্যে আমরা যাব, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের করতে হবে। আমরা অনেক ইসলামিক কাজ করেছি, অনেক আমরা অন্য অন্য জিকিরাত করে কাজ করেছি, অবশ্যই সেগুলো আমাদের চলতে হবে, কিন্তু আমাদের মূল প্রস্তুতি নিতে হবে যুদ্ধের জন্য। আমাদের পাশে যে শক্তি রয়েছে ইন্ডিয়া, এখন বর্তমানে মোদি তো মানে পাগল হয়ে গিয়েছে, সাইকো হয়ে গিয়েছে, কখন কোনটা করে ঠিক নাই। জন্য আমাদের বাংলাদেশের নাগরিকদেরকেও খুব সতর্ক থাকতে হবে। কারণ যেমন আপনারা দেখতে পাবেন ক্রিকেটের মধ্যে যখন কোনো বড় দল হারতে থাকে বড় বড় ম্যাচে, তারা ছোট্ট একটা দেশকে ডেকে আনে, জিম্বাবুয়ের মতো দেশকে ডেকে এনে তাদের থেকে লাগাতার কয়েকটা ম্যাচ জিতে নেয়। এই জন্য জিতে তাদের যে ফর্ম আছে সেটাকে তাদের র্যাঙ্কিংকে তারা উপর করে নেয়। ঠিক সেভাবেই ইন্ডিয়া পাকিস্তানের সাথে হেরে গিয়েছে, হয়তো বা আবার যুদ্ধ বাঁধলে যদি আবার তাদের উপরে আঘাত হয়, সেক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশকে টার্গেট করার খুব সম্ভাবনা আছে। জন্য আমাদের সকলকে সব কিছু করার পরেও সব কিছু তো আমাদেরকে করতেই হবে, কিন্তু আমাদেরকে যুদ্ধের এই বিষয়টা আমাদের মেন্টালের মধ্যে রাখতে হবে। অন্যথায় আপনি দেখতে পাচ্ছেন ইসরায়েলের যে সমস্ত মানুষজন এদিক থেকে এদিক ছোটাছুটি করতেছে, ওদিকে ছোটাছুটি করতেছে, বাংকারের মধ্যে ঢুকতেছে, কান্নাকাটি করতেছে। এগুলো আমাদের সাথে হয়তো বা আল্লাহ না করুক হয়তো হইতে পারে। জন্য আমাদের কিছু ট্রেনিং, যুদ্ধের সময় আমরা কি করব, আমাদের মেডিসিন, আমাদের ফুড, শুকনা খাবার, এগুলো আমাদের আস্তে আস্তে মজুদের দিকে আমাদের সরকারিভাবে যাওয়া উচিত, তাহলে আমরা এই যুদ্ধকে মোকাবেলা করতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুক। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।